এই তুই হাসি কেন রে?
তুমি সিরিয়াল দেখি কাঁদছো, তা আমি হাসবো না?
হ্যাঁ তুই তো হাসবি, বাপ মারা অনাথের কথা তুই কি করে বুঝবি? আমার ছোট থেকে বাপ মা নেই তো, তাই আমি বুঝি।
উরে বাবা,
তুমি সবসময় আমার দিকে ভয় পাও কেন? আমি বাঘ না ভালুক? এমনিতে আজকে আমার ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি খেয়ে দিয়ে শোবো।
ও বাবা গো,
হালিমা মনে হচ্ছে বাড়িতে ওই কুকুর ঢুকেছে।
চলো গিয়ে দেখে আসি।
হালিমা এ তো কুকুর না, কুকুরই বাচ্চা।
ও ঠাকুরপো, এটা কার বউ?
হালিমা আমি দেখবো কার বউ। না থুকু, জানি কার বউ তো কেরা জানে, আমি কি করতে দেখ।
বৌদি এ কি করি সম্ভব, কোন দিক থেকে এলো বলো দিনি?
ঠাকুরপো, এ কে বলো তিনি? এই মেয়ে, এই ওঠ, এই মেয়ে,
ও মানি বৌদিটা কোনটা জোগাড় করবো, নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ চুপ কর।
এই মেয়ে, এই ওঠ, এই মেয়ে।
ও দাদা,
ইয়েস, আমার বৌদি ফিরে আইছে। ও বৌদি, ও বৌদি, দে না একটু চান্স, তোর সাথে অটোয় বসে করবো রে রোম্যান্স। উরি উরি বাবা, থুকু থুকু, আগে দেখতে হবে বৌদি কোন জায়গাতে আইছে।
বৌদি ভালো আছো? দাদা ভালো আছো তো?
আগে ভালো ছিলাম না, তোমার দেখার পরে আমি ভালো হয়ে গেছি।
মুস্কান, এতদিন তুমি কোথায় ছিলে? এলে তা এলে, এসেই শুয়ে পড়লে।
হুম বৌদি প্রথমে এসে তো আমার সাথে দেখা করতে পেতে।
দেখি দিনি সত্যি কি মিথ্যি?
হালিমা তুমি কি দেখছো? বৌদির মাথায় কি উকুন হয়েছে নাকি? বৌদি তোমার চিন্তা করতে হবে না, আমি হেড এন্ড শোল্ডার শ্যাম্পু এনে দেবানি। থুকু থুকু।
ঠাকুরপো সব কথা বাদ দাও, মুস্কান কতদিন খেয়েছে কিনা তার ঠিক নেই, তুমি দুটো খাইয়ে দাও।
হালিমা তুমি ঠিক বলিছো। বৌদি তুমি এসো, আমি তোমার গালে তুলি খাওয়াই দেবানি। ও থুকু থুকু, আমার ভুল হয়েছে।
বৌদি এবার আমার কি হবে বৌদি?
ঠাকুরপো তুমি আগে এদিকে খাইয়ে নাও, আর আমি ওদিক থেকে খাইয়ে আসছি।
ও বাবা, আর আমার মারিস নে, আমি আর ভালোবাসা করবো না বৌদির সাথে। ওরে আমি আর তোকে মারবো না, আমি আর লাভ রিয়েক্ট দেখাবো না, আমার আর মারিস নে, ছেড়ে দে আমার আজকে দিনটা। ওরে বৌদি তো বাড়ি আইছে, যাই সবার মিষ্টি মুখ করা হয়েছে। ওকা বাপ শোন, আমার বৌদি বাড়ি আইছে, মিষ্টি খা। I love you, I love you.
এই তোমার হাতে মিষ্টি কেন?
আর বলো না, বৌদি বাড়ি আসার আনন্দে আমি মিষ্টি খাওয়াচ্ছি। বৌদি এই নাও মিষ্টি খাও, এই নাও মিষ্টি।
কি তুমি জানো না আমি লাল মিষ্টি খেতে ভালোবাসি? তুমি লাল মিষ্টি রোদ দিলে, তোমার মিষ্টি তুমিই খাও।
হয় খালি নাই না খালি, বৌদি তো খেয়েছে, আমি একটা খেয়ে নি।
হ্যালো।
হ্যালো, কে?
আমি ঢালিপাড়ার মানিক বলছি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি আমার বাড়ি আসো, একটা বিচার করতে হবে তোমার।
ঠিক আছে মানে আমি আসছি।
মুস্কান, ফাঁকা এসো, প্রধান সাহেব আসছে, খুব দরকার।
কেন, প্রধানের কি দরকার?
তোমার অত বুঝতে হবে না, আসতে বলেছি, এসো। প্রধান সাহেব আসেন আসেন, বসেন বসেন বসেন।
কি ব্যাপার মানিক, এত জরুরি তলব? আমার ওখানে কাজ কামা ফেলি তুই তোমার এখানে আসতে হলো?
আমার একটা বিচার করতে হবে প্রধান সাহেব।
কি বিচার?
প্রধান সাহেব, আমার বউটা চলে গেল মাসখানিক আগে, কি জন্য গেল তাও জানি না, আর কি জন্য এলো তাও জানি না। এবার দেখো তুমি কি করবা।
তোর বউ না আমি কি করবো? বৌমা, এতদিন তুমি কোথায় ছিলে জানো? আমার কথা মিস করছিলাম তোমায়।
প্রধান সাহেব, আমার তো কোনো দোষ ছিল না, আমি তো।
এ নাজমুলের বউ, তুমি প্রধানের মুখে ডিমের কলা ছুঁড়ে মারলে।
তা আমি যেখানে ময়লা ফেলি তুমি সেখানে বসে আছো কেন? যত সব।
বৌমা, এতদিন তুমি কোথায় ছিলে?
আরে আমি তো এতদিন।
এই নাজমুলের বউ, তুমি আবারও প্রধানের মুখে ময়লা ছুঁড়ে মারলে।
তা তুমি আবারও সেখানে বসে আছো, তা আমি কি করবো? যত সব।
নাজমুল, তোর বউর একটু প্রধানের সম্মান দিতে বল।
প্রধান সাহেব, ও একটু বাচ্চা মানুষ তো, ও ভুল হয়ে গেছে, ওসব কিছু মনে করো না, তুমি একটু কোল্ড ড্রিঙ্কস খাও।
হ্যাঁ বাবা, কোথায় ছিলাম? হ্যাঁ, তুমি এতদিন কোথায় ছিলে? প্রধানের এই পদে পদে অপমান, এ বিচার আমি করবোই না।
ও প্রধান সাহেব, এই বিচারটা করিতে যাও, এ বউ নিয়ে আমি আর সংসার করব না।
হ্যাঁ, তোর বিচার যেখানে প্রধানের সম্মান নেই সেখানে কোনো বিচার আমি করতে পারবো না। তোর যদি সংসার করার ইচ্ছা না থাকে তো বউটা আমার দে, সংসার আমি করি নেবো।
এই মানিক, বৌদি রেখে দে, খুব মজা হবে নি।
মুস্কান, সত্যি কথাটা এবার বল দিনি, কোথায় গেলি?
বৌদি, আমি তো সত্যি কথাই বলতে চাই, কিন্তু কেউ তো আমার সত্যি কথা শুনতে চাচ্ছে না।
মুস্কান, আমি তোর পারমিশন করে দিচ্ছি, সত্যি কথাটা এবার বল দিনি।
বৌদি, আমি যেদিন পালায় যাই সেদিন আমার সোনা দানা সব নিয়ে যায়।
তারপর?
যতদিন আমার সোনা দানা ছিল ততদিন ভালোবাসা ছিল, এখন আমার টাকা পয়সাও নেই, ভালোবাসাও নেই। সে তো আমার থুই চলে গেল, এখন আমি কি করবো বৌদি? তাই পুরোনো ভালোবাসার কাছে ফিরে আসলাম।
তা তো আসবা, পুরোনো ভালোবাসা তো আমার স্বামী।
কি করে বুঝলে বৌদি?
তা আমি বসবো না, তোমার বেলায় লাল মিষ্টি আর আমার বেলায় সাদা মিষ্টি।